আমি শুরুতে একটু আমি এখন সোনার বাংলাদেশের সোনালী মাঠে দাঁড়িয়ে আছি, মানে কৃষি জমি যেখানে হয় ধান চাষ করছে আমার কৃষক ভাইয়েরা, সেই জমির কাছে কিন্তু দাঁড়িয়ে আছি। আমি যদি মারাটা আপনারা দেখাই, একটু ঘুরিয়ে দেখাই, আগে দৃশ্যটা দেখাই যে এইখানের যতদূর দেখছেন ততদূর কিন্তু ধানের জমি এবং এই ফসল। তো এই ফসলটার আসলে একটু বিশ্লেষণ করব যে এই ফসলটা কিভাবে আসলো বা এটা কৃষক ভাইয়েরা কি পরিমাণ পরিশ্রম করেছে। এই যে ধানের গাছগুলা দেখছেন বা এই ধানগুলা দেখছেন, ধানের চারাগুলা দেখছেন, চারা বলতে এখন তো আর চারা নাই, এটা ফলন চলে আসছে অলরেডি। তো এই জমিগুলাতে বন্যা, বিগত সময়ে যে বন্যা হয়েছে সেই বন্যাতে এই ধানের চারাগুলা কিন্তু ডুবে গিয়েছিল। ডুবে গিয়ে এই ফসলগুলা মানে এই চারাগুলা কিন্তু নষ্ট হয়ে গিয়েছিল। নষ্ট হওয়ার ফলে আমাদের কৃষক ভাইয়েরা হাল ছেড়ে দেয়নি। হাল না ছেড়ে তারা কিন্তু এই ফলনটা আবার দ্বিতীয়বার ফলায়। দ্বিতীয়বার ফলানোর পরে এই ফসলটা আসে। ফসলটা আসার পর এইভাবে কিন্তু তারা তাদের পরিশ্রম এবং তাদের যে কি বলে মানে যে কোনো কাজের যে অ্যাক্টিভিটিটা ধরে রাখার জন্য বা আশানুরূপ ফলন ফলানোর জন্যই কিন্তু দ্বিতীয়বার লাগানো হয়েছে এবং দ্বিতীয়বারের ক্ষেত্রে কিন্তু এই ফলনগুলো আসছে। তো এই ফলনগুলা যে কোনো কাজে, তো এই যে ফলনগুলা দ্বিতীয়বার লাগানোর পরে কিন্তু এই ফলনগুলো আসছে। তো এই ফলনগুলা আসলে যদি হাল ছেড়ে দিত তাহলে কিন্তু এই ফলনগুলো আসতো না। আজকে যে পরিমাণে ধান হয়েছে দেখছেন আপনারা, সেই ধানগুলা কিন্তু এমনিতেই হয়ে যায় না। প্রচুর পরিমাণে। এই যে আবার বড় ভাই একজন বলতেছে যে 20-25 মণ ধান হবে। এখন যে পরিশ্রমগুলা পরিশ্রম করে লেগে থাকার কারণে এবং হাল না ছাড়ার কারণে কিন্তু আজকে এই সফলতা। তো যে কোনো কাজে, যে কোনো কর্মে আপনি যদি কারো কথায় বা কান দিয়ে যদি আপনার কাজ বা কর্ম অফ করে দেন তাহলে কিন্তু জীবনে সফলতা অর্জন করতে পারবেন না। লেগে থাকতে হবে এবং আপনার পরিশ্রম করতে হবে, অব্যাহত রাখতে হবে যে কোনো কাজের সফলতার আগ পর্যন্ত। আর সফলতা পাওয়ার পরে যখন মানুষ সফলতা অর্জন করে, ওইখান থেকে যখন ভালো একটা পরিমাণের ইনকাম হয়, টাকা পয়সা ইনকাম হয়, তার ফ্যামিলি বউ বাচ্চা নিয়ে সুন্দরভাবে চলতে পারে, তখন কিন্তু সেই কাজটা আরও মনোযোগ দিয়ে করে এবং আরও বেশি পরিশ্রম করে। কিন্তু পরিশ্রম দেখবেন যে একটা জব করার পরে, এক মাস জব করার পরে, যখন এক মাস জব করার সময় কিন্তু প্রচুর পরিমাণ কষ্ট হয়, যখন মাস শেষে সে স্যালারিটা পায় তখন দিন শেষে কিন্তু অনেক খুশি হয়ে যায় বা অনেক হ্যাপি থাকে। তাই আমাদের যে কোনো কাজে, যে কোনো কর্মে এখানে কিন্তু ফাঁকি দেওয়ার সুযোগ নেই। ফাঁকি যদি দেন তাহলে আপনার লাইফ কিন্তু ব্যর্থ এবং এখান থেকে কিন্তু কখনোই সফলতা অর্জন করতে পারবেন না। আর যখন লেগে থাকবেন এবং কাজটা কন্টিনিউ করতে থাকবেন, চালিয়ে যাবেন, সেখান থেকে কিন্তু সফলতা অর্জন করতে পারবেন। তো এই যে এখন কিন্তু আমি আমার এক ভাইয়ের সাথে, বড় ভাইয়ের সাথে কিন্তু যাচ্ছি। আমারও ধানের জমি আছে সামনে, সেই ধানগুলা কীরকম হয়েছে দেখার জন্য। তো আসলে আপনারা যে যেটাই করেন, যে কোনো জব করেন, চাকরি করেন, ব্যবসা বাণিজ্য করেন বা অনলাইন প্ল্যাটফর্মে যারা কাজ করছেন, সবাই লেগে থাকুন, ইনশাল্লাহ সবার সফলতা ইনশাল্লাহ ইনশাল্লাহ আসবেই আসবে।